নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনি আবেগিকভাবে শক্তিশালী অনুভব করতে পারেন। এই শক্তি ব্যবহার করুন পদক্ষেপ নিতে এবং যেসব ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সেগুলিতে অগ্রগতি করতে। আপনাকে একটি ব্রেইন স্টর্মিং সেশনের নেতৃত্ব দিতে আহ্বান জানানো হতে পারে, যেখানে আপনার উদ্ভাবনী মানসিকতা কাজে লাগবে। কর্মজীবনের সম্ভাবনা শক্তিশালী, দলগত কাজের মাধ্যমে স্বীকৃতির সম্ভাবনা সহ আপনি একটি সফল কর্মজীবন জীবন সমতা প্রতিষ্ঠা করবেন। ব্যবসায়ী, এটি আপনার প্রচেষ্টায় ধারাবাহিকতা বজায় রাখার এবং দীর্ঘমেয়াদী সম্পর্ক গড়ে তোলার একটি গুরুত্বপূর্ণ সময়। পেশাগতভাবে আপনি আপনার লক্ষ্যগুলি পুনরায় মূল্যায়ন করার এবং আরও কৌশলগত সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন অনুভব করতে পারেন। আর্থিকভাবে বিষয়গুলি স্থিতিশীল, তবে অপ্রয়োজনীয় খরচ সম্পর্কে সচেতন থাকুন। প্রেমে আপনার অংশীদারের থেকে সাদৃশ্য এবং সমর্থন আশা করুন, যা আপনার সম্পর্কের বন্ধন শক্তিশালী করবে। প্রেমে আপনার অংশীদারের সাথে একটি সাদৃশ্যপূর্ণ সম্পর্ক আশা করতে পারেন, যার কেন্দ্রে পারস্পরিক শ্রদ্ধা এবং বোঝাপড়া থাকবে।
আপনি অবহেলিত অনুভব করতে পারেন। আপনার প্রয়োজনীয়তা আপনার সঙ্গীর সাথে যোগাযোগ করুন। পরিবারের সম্পর্কের জন্য মনোযোগ প্রয়োজন, বিশেষ করে পিতামাতার সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে। বন্ধুদের সাথে সম্পর্কগুলি ভালো থাকবে এবং আপনি এমন লোকদের সাথে সময় কাটানোর উপভোগ করতে দেখতে পারেন যারা আপনার মনোবলকে উৎসাহিত করে। আপনার স্বাস্থ্য ছোটোখাটো অসুস্থতার কারণে মনোযোগ প্রয়োজন হতে পারে, তাই প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করুন। স্বাস্থ্যগতভাবে অতিরিক্ত পরিশ্রম এড়িয়ে চলুন এবং বিশ্রামের জন্য সময় বের করুন। অধ্যান্তিকভাবে প্রতিদিনের সংক্ষিপ্ত ইতিবাচক ঘোষণা মানসিক দৃঢ়তা বাড়ায়। আজ দুর্ভাগ্যের অনুভূতি আপনাকে আচ্ছন্ন করতে পারে। গভীর শ্বাস নিন, বিশ্রাম নিন এবং মনে রাখুন সব কিছু উন্নতি করবে। আপনার আত্মবিশ্বাস এবং নেতৃত্বের দক্ষতা আপনাকে আজ নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে সক্ষম করবে। আজ এটি আপনার শিক্ষা এবং জ্ঞান সম্প্রসারণের উপর মনোযোগ দেওয়ার জন্য একটি দুর্দান্ত দিন। আপনি আপনার একাডেমিক যাত্রায় বাধাগুলি অতিক্রম করবেন এবং আপনার কঠোর পরিশ্রম আপনার একাডেমিক সফলতায় প্রতিফলিত হবে। আজ প্রকৃতির সাথে পুনর্সংযোগ করার জন্য একটি চমৎকার দিন। বাইরের সময় কাটান আপনার মন এবং আত্মা পুনরুদ্ধার করতে। আজ আপনার সৃজনশীলতা শিখরে থাকবে, যা এটি ব্যক্তিগত বৃদ্ধি এবং আত্মপ্রকাশের উপর মনোযোগ দেওয়ার জন্য একটি দুর্দান্ত সময় তৈরি করবে। আজ আপনার পেশায় ইতিবাচক পরিবর্তন দেখার সম্ভাবনা রয়েছে। একটি পদোন্নতি বা নতুন সুযোগ আসতে পারে। ক্যারিয়ারের ক্ষেত্রে এটি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার এবং ব্যক্তিগত এবং পেশাদার উন্নতির জন্য সুযোগ অনুসরণ করার একটি ভালো সময়। ব্যবসায় আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলোর উপর মনোযোগ দেওয়া সফলতা অর্জনে সাহায্য করবে। এটি পেশাগত বৃদ্ধির এবং আপনার ব্যক্তিগত জীবনে ইতিবাচক পরিবর্তনের সময়। আর্থিকভাবে এটি আপনার ব্যয় অভ্যাস পর্যালোচনা করার এবং ভবিষ্যতের জন্য সঞ্চয় করার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। ভালোবাসার সম্পর্কগুলি স্থিতিশীল থাকবে এবং কিছু সুন্দর রোমান্টিক মুহূর্ত থাকতে পারে। একটি রোমান্টিক পদক্ষেপ সাম্প্রতিক ভুল বোঝাবুঝি মেরামত করবে এবং আপনার বন্ধনকে গভীর করবে।
আপনি সাদৃশ্য বজায় রাখতে নির্দিষ্ট বিষয়গুলিতে আপোষ করতে হতে পারে। পরিবারের সম্পর্ক স্থিতিশীল থাকবে, তবে মাঝে মাঝে বিরোধ হতে পারে। বন্ধুদের সাথে সম্পর্কগুলি অর্থপূর্ণ আলাপচারিতা এবং অভিজ্ঞতা শেয়ার করার মাধ্যমে সমৃদ্ধ হবে। স্বাস্থ্য, শারীরিক ফিটনেস এবং বিশ্রামের উপর মনোযোগ দিলে উন্নতি হবে। পর্যাপ্ত জলপান ও স্বাস্থ্যকর হালকা খাবার তীব্র কাজের সময় মানসিক সক্ষমতা বাড়ায়। অধ্যান্তিকভাবে এটি এমন অনুশীলনে নিযুক্ত হওয়ার একটি ভালো সময় যা আপনাকে অভ্যন্তরীণ শান্তি এবং সঙ্গতি প্রদান করে। আজ একটি হালকা দুর্ঘটনা কিছু অস্বস্তি সৃষ্টি করতে পারে। আপনার চারপাশের প্রতি সচেতন থাকুন এবং নিজের যত্ন নিন। আজ আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে এবং নতুন উদ্যোগ গ্রহণ করতে অনুপ্রাণিত বোধ করতে পারেন। আপনার প্রতিযোগিতামূলক পরীক্ষায় পারফরম্যান্স অসাধারণ হবে, যা আপনাকে আরও একাডেমিক সফলতার পথে নিয়ে যাবে। আপনার পরীক্ষার ফলাফল আপনার পড়াশোনায় যে কঠোর পরিশ্রম দিয়েছেন তা প্রতিফলিত হবে, যা আপনাকে স্বীকৃতি এবং পুরস্কার এনে দেবে। অবাক করে দেওয়া কোনো সুখবর পেতে পারেন। কাউকে টাকা ধার দিলে বিপদ ঘটতে পারে। তর্ক বিতর্ক বিশেষভাবে এড়িয়ে চলুন। মায়ের দায়িত্ব পালন না করায় সংসারে মতান্তর হতে পারে। অতিরিক্ত ক্রোধের ফলে সংসারে অশান্তির যোগ রয়েছে। ব্যবসায়ী অগ্রগতি থমকে যেতে পারে। সারাদিন আর্থিক চাপ বহন করতে হতে পারে। ভাতৃবিরোধের জন্য সংসারে অশান্তি হতে পারে। সর্বত্র সম্পর্ক খুব ভালো থাকবে। ব্যবসায়ী কর্মচারীর জন্য ক্ষতির আশঙ্কা রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।